চলো যাই মসজিদে নামাজ পড়তে, প্রার্থনা করি মোরা গভীর রাতে। চলো যাই মসজিদে নামাজ পড়তে, প্রার্থনা করি মোরা গভীর রাতে। আল্লাহ আসেন তখন মোদের কাছে, বলে হে বান্দা কি চাওয়ার আছে? কেঁদে কেঁদে চাও বান্দা আল্লাহর কাছে, যা চাইবে পাবে তাহার কাছে। চলো যাই মসজিদে নামাজ পড়তে, প্রার্থনা করি মোরা গভীর রাতে। নামাজ পড়িলে আল্লাহর নূর আসবে, চেহারাটা সুন্দর দেখা যাবে। নামাজ পড়িলে আল্লাহর নূর আসবে, চেহারাটা সুন্দর দেখা যাবে। যখনই আল্লাহর প্রিয় হবে, দুনিয়া ও আখেরাতে সুখে থাকবে। যখনই আল্লাহর প্রিয় হবে, দুনিয়া ও আখেরাতে সুখে থাকবে। চলো যাই মসজিদে নামাজ পড়তে, প্রার্থনা করি মোরা গভীর রাতে। চলো যাই মসজিদে নামাজ পড়তে, প্রার্থনা করি মোরা গভীর রাতে। আল্লাহ আসেন তখন মোদের কাছে, বলে হে বান্দা কি চাওয়ার আছে? কেঁদে কেঁদে চাও বান্দা আল্লাহর কাছে, যা চাইবে পাবে তাহার কাছে। চলো যাই মসজিদে নামাজ পড়তে, প্রার্থনা করি মোরা গভীর রাতে। নামাজ পড়িলে আল্লাহ জান্নাত দিবে, নামাজ ছাড়িলে বান্দা দোজখে যাবে। নামাজ পড়িলে আল্লাহ জান্নাত দিবে, নামাজ ছাড়িলে বান্দা দোজখে যাবে। Quran আর হাদিসেতে বলা হয়েছে, নামাজ ছাড়িলে কঠিন শাস্তি আছে।
Quran আর হাদিসেতে বলা হয়েছে, নামাজ ছাড়িলে কঠিন শাস্তি আছে। চলো যাই মসজিদে নামাজ পড়তে, প্রার্থনা করি মোরা গভীর রাতে। চলো যাই মসজিদে নামাজ পড়তে, প্রার্থনা করি মোরা গভীর রাতে। আল্লাহ আসেন তখন মোদের কাছে, বলে হে বান্দা কি চাওয়ার আছে? কেঁদে কেঁদে চাও বান্দা আল্লাহর কাছে, যা চাইবে পাবে তাহার কাছে। চলো যাই মসজিদে নামাজ পড়তে, প্রার্থনা করি মোরা গভীর রাতে। নামাজে দেহ মনে শান্তি আসে, বিপদ আপদে থাকে আল্লাহ পাশে। নামাজে দেহ মনে শান্তি আসে, বিপদ আপদে থাকে আল্লাহ পাশে। সহজ করে দেয় জীবন যাপন, হয়ে যায় বান্দা আল্লাহর আপন। সহজ করে দেয় জীবন যাপন, হয়ে যায় বান্দা আল্লাহর আপন। চলো যাই মসজিদে নামাজ পড়তে, প্রার্থনা করি মোরা গভীর রাতে। চলো যাই মসজিদে নামাজ পড়তে, প্রার্থনা করি মোরা গভীর রাতে। আল্লাহ আসেন তখন মোদের কাছে, বলে হে বান্দা কি চাওয়ার আছে? কেঁদে কেঁদে চাও বান্দা আল্লাহর কাছে, যা চাইবে পাবে তাহার কাছে। চলো যাই মসজিদে নামাজ পড়তে, প্রার্থনা করি মোরা গভীর রাতে। চলো যাই মসজিদে নামাজ পড়তে, প্রার্থনা করি মোরা গভীর রাতে।